খুব সহজেই কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে উপরে এই যে থ্রি লাইন, উপরে ডান পাশে কোনারে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেটিংসের মতো, এখানে একটা ক্লিক করবেন, অথবা এই অপশনটি এখানেও আছে, দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করবেন। এরপরে হচ্ছে সেটিংস, এই সেটিংসের এখানে একটা ক্লিক করবেন। তো এরপরে হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে হচ্ছে আপনার এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড অপশনটি লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি চলে আসবে, অর্থাৎ ফেসবুক যে অ্যাকাউন্টটি আছে সেটি ফেসবুক আইডিটি চলে আসবে। জাস্ট অ্যারোর এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখানে আপনার যে আগের যে পুরাতন পাসওয়ার্ডটি আছে সেই পুরাতন পাসওয়ার্ডটি এখানে দিয়ে নেবেন। তো এখানে আমি কারেন্ট পাসওয়ার্ড, এখানে আমার যে পুরাতন পাসওয়ার্ডটি আছে সেটি আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এটি দেওয়ার পরে এখানে নতুন পাসওয়ার্ড দেবেন, আপনি নতুন পাসওয়ার্ডটি দিবেন যে 8 সংখ্যার উপরে। এখানে দেখুন এই যে আপনার নমুনা দেওয়া আছে, যে দেখুন ক্যারেক্টার্স, লেটার্স, হ্যাঁ, নাম্বারস এবং হচ্ছে এই যে @ অফ, হ্যাশ, তারপর হচ্ছে পার্সেন্টেজ, এভাবে আপনার এই পাসওয়ার্ডটি দিতে হবে। সো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি এরকম পাসওয়ার্ডটি দিলাম, ঠিক আছে, এরকম আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। এবং এরপরে নিচে আছে রিটাইপ পাসওয়ার্ড, এই রিটাইপ পাসওয়ার্ডের এখানে আবার এই সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। নতুন পাসওয়ার্ডটি আমি আবার দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড, এই দুই পাসওয়ার্ডটি এক আছে কিনা সেটি আপনি চেক করে নেবেন। যদি এক থাকে তাহলে এখান থেকে আমি আবার এটি করে দিচ্ছি। এরপরে এখান থেকে যদি এক থাকে তাহলে আপনি এই যে দেখুন নিচে এখানে পুরাতন পাসওয়ার্ড অর্থাৎ আগের যে পাসওয়ার্ডটি আছে সেটি দেওয়ার পরে এখানে দেখুন নতুন নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড, এটি দেওয়া যদি সঠিক থাকে, এই দুটি এক থাকতে হবে, নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড, এই দুটি যদি এক থাকে তাহলে হচ্ছে এই যে নিচে চেঞ্জ পাসওয়ার্ড, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটি কনফার্মেশন কোড চাচ্ছে, অর্থাৎ আমার যে ইমেল, অর্থাৎ যে এটি দিয়ে আমি এই ফেসবুক অ্যাকাউন্টটি অর্থাৎ ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছি সেই ইমেল অ্যাড্রেসে একটি কোড যাবে। যদি আপনি ফোন নম্বর দিয়ে খুলে থাকেন তাহলে ফোন নম্বরে কোড যাবে। সো দেখুন আমার কিন্তু কোডটি চলে আসছে, আমি এখান থেকে কোডটি জাস্ট বসিয়ে দিব, ঠিক আছে। বা এখান থেকে যদি আমি সরাসরি ফেসবুকে গিয়ে কনফার্ম করি তো সেখানেও কিন্তু এটি কনফার্ম করা যাবে। এখন যদি এখানে দেখুন আমার ইমেল চলে আসছে, জাস্ট আমি ইমেলে গিয়ে এই কোডটি আমি কিন্তু এখানে বসিয়ে দেব। তো আমি কোডটি দেখছি কোথায় আছে।
তো দেখুন আমি ইমেলে আসলাম, ইমেলে আসার পরে এখানে কনফার্মেশন কোডটি কিন্তু এখানে চলে আসছে। জাস্ট একটি এখান থেকে কপি করে ওই জায়গায় বসিয়ে দেব। এরপরে জাস্ট এখানে নেক্সট যে বাটন আছে এই নেক্সটের এখানে একটা ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক পাসওয়ার্ডটি সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝে গেছেন কিভাবে আপনার ফেসবুক পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।